সময় সব কিছু শিখিয়েছে, কিন্তু সময় মতো শেখানি। নমস্কার, আমি ববিতা, Babita's Rasoi সবাইকে স্বাগতম। আজকে আমি এনেছি আমার খুব প্রিয় একটা রান্না, খাসির মাংস পেঁপে দিয়ে। হয়তো শুনে অবাক হচ্ছ, কিন্তু একবার রান্নাটা ট্রাই করলে বুঝবে পেঁপে মাংসের সঙ্গে কিভাবে জাদু করে। প্রথমে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ, লবণ আর একটু লেবুর রস আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার জন্য ফ্রিজে। এইভাবে মাংস ম্যারিনেট করে রাখলে স্বাদ যেমন ভালো হয়, মাংসটা সেদ্ধও হয় খুব ভালো। আর শোনো, তোমরা কে কে আমার মতন এরকম বড় খাসির মাংস খেতে ভালোবাসো বলো তো? আমার তো খুব ভালো লাগে। 1 ঘন্টা পর রান্না বান্না শুরু। এবার আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা, আর সেই যে কেটে রেখেছিলাম পেঁপে আর বড় বড় করে পেঁয়াজ সেটাও দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর দেব দুটো টমেটো। এইভাবে যদি তুমি সেদ্ধ করার সময় পেঁয়াজ আর পেঁপে দাও তাহলে অল্প কম তেল মশলাতে দারুণ রান্না হয়, আর পেঁপে দেওয়াতে যেমন মাংসটা সেদ্ধ হয় তেমন খেতেও খুব ভালো হয়। সব কিছু দেওয়া হয়ে গেলে এটাকে আমি ভালো করে মেখে নেব, আর একটু জল দিয়ে এটাকে আমি ঢাকনা দিব। জলটা না দিলেও হতো, কিন্তু জলটা আমার পরে লাগবে জন্য আমি জলটা দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা দিয়ে আমি 3টা সিটি দেওয়ার অপেক্ষায় বসে থাকলাম। 3টা সিটি দিয়ে এটাকে আমি সাইডে রেখে দেবো। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিব। কড়াই বেশ কিছুটা সর্ষের তেল দিব। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দেবো তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা। গন্ধটা যখন খুব ভালো বেরিয়ে আসবে তখন কেটে রাখা দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভাজবো একটু লবণ আর হলুদ দিয়ে। আর আমি আদাটা আগেই বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম 2 চামচ আদা বাটা, ধনে জিরে পাউডার আর দিব লঙ্কা পাউডার। আর কোনো মশলা এখানে ব্যবহার করব না। আর এই যে দেখছো সেই জলটা যেটা আমি মাংস থেকে বের করেছি বলেছিলাম তোমাদের, সেটা দিয়েই আমি আজকে অল্প অল্প করে দেব আর কষাবো। পেঁপেটা একদম গলে গেছে, মোম হয়ে যাবে। আর এই পেঁপেটার জন্যই আজকে মাংসটার ঝোলটা এত টেস্ট হবে, এত ঘন হবে। দেখলে কত কম মশলা আমি আজকে দিয়েছি, কিন্তু ঝোলটা খুব ভালো হবে, দেখে নিও। আর এবার আমি আগে থেকে আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে কষাবো, অল্প অল্প করে সেই জলটা দেবো আর কষাবো। দিয়ে দেবো কয়েকটা আমি কাঁচা লঙ্কা, যেন ফ্লেভারটা খুব ভালো হয়। আর প্রথমে শুকনো লঙ্কাটা কম দিয়েছিলাম, এই জলটা দেবো আর কষাবো। সবগুলো যখন কষানো হয়ে যাবে, তেলটাও ছেড়ে আসবে, তখন আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো, একটু লবণ দিয়ে ফুটিয়ে নিব। নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা। ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে আমার খাসির মাংস পেঁপে দিয়ে। ওফ বাবা, আর থাকতে পারছি না, তাড়াতাড়ি চলে এসো, সবাই খাবে গরম গরম। তাহলে এরপরে বাড়িতে খাসির মাংস এলে বেশি তেল মশলা দিয়ে রান্না না করে এইভাবে কম তেল মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারো। সবসময় বেশি মশলায় বেশি টেস্ট, এই কথাটা একদম ভুল। আজকে আমার ডিনারে ছিল সাদা ভাত, আলু ভাজা, পাতিলেবু, ডাল আর খাসির মাংস। আর তোমরা যারা আমার রান্নাটা এত ভালোবাসো তাদের উদ্দেশ্যে ছোট্ট অনুরোধ, প্লিজ আমার পেজটাকে ফলো করো। দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.